আবার ঢাকায় আসি, ভিড় ঠেলে হাঁটি, কড়া নাড়ি বদ্ধ দরজায় পুরানো ঢাকায়। পুরনো ঢাকা যেন বাংলা আর বাঙালির এক আশ্চর্য আখ্যান। চারশো বছরের স্মৃতি বিজড়িত এই মহা আখ্যানের পুরনো স্থাপনা আর লোকালয়গুলোই দেশজ ইতিহাস আর ঐতিহ্যের অন্যতম স্মারক। এ প্রজন্মের কাছে ঢাকার সেই প্রাচীন গৌরবগাথা যেন নিছক রূপকথা হয়ে না দাঁড়ায়, সেই তাগিদেই ইউএপি স্থাপত্য বিভাগ ও আলিয়ঁস ফ্রঁসেজের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হল পুরান ঢাকা-আখ্যান, রোমন্থন, আগামী ঐতিহ্যের সন্ধানে পুরনো ঢাকার অলিগলিতে শীর্ষক প্রদর্শনী।
ঢাকা শহরে আমরা যারা বাস করি, আমাদের যে এত পুরান ঐতিহ্য, এটা নিয়ে অনেক সময় আমাদের হয়তোবা জানি চারশো বছর পুরানো একটা শহর, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আসলে এটার সেরকম একটা ইম্প্যাক্ট আসে না। কিন্তু এটা আসলে এরকম একটা এক্সিবিশনে এসে পুরাটা চোখের সামনে দেখতে পারাটা একটা, আর এটার ভবিষ্যতে কি করা যেতে পারে এই ঐতিহ্যটাকে প্রিজার্ভ করার জন্য, এটা একটা দারুণ একটা এক্সিবিশন আছে। সো হ্যাঁ, I appreciate it and congratulate the organizers.
খুব ভালো লাগলো, বিশেষ করে এই জিনিসগুলো যে কাঠ দিয়ে বানানো হয়েছে, ওটা ওই পুরো ঢাকার ম্যাপটা বার্ডস আই ভিউতে যেটা হয়েছে খুব সুন্দর হয়েছে, ইমপ্রেসিভ।
বায়ান্ন বাজার তিপ্পান্ন গলির পুরনো ঢাকাকে নিয়ে বৈচিত্র্যময় এই প্রদর্শনীটি আলিয়ঁস ফ্রঁসেজ দি ঢাকার লা গ্যালারিতে গত বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুরু হয়ে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সমাপ্ত হয়।
আজকের এক্সিবিশনটা হচ্ছে পুরান ঢাকা নিয়ে। যদিও আমি পার্সোনালি পুরান ঢাকায় খুব একটা যাওয়া হয়নি, তো আজকের এই এক্সিবিশনের মাধ্যমে খুব পুরান ঢাকার আরও যে অনেক জায়গা আছে, পুরান ঢাকা কিন্তু অনেক বড় একটা জায়গা, এবং এই বড় জায়গাটার মধ্যে যে কোন কোন জায়গাগুলো স্পেসিফিকলি শাঁখারি বাজার, তাঁতি বাজারগুলো দেখেছি, ভালো লেগেছে। এবং স্পেশালি এই যে ম্যাপটা যেটা করেছে স্টুডেন্টরা, খুবই মানে স্প্লেন্ডিড বলবো, অ্যামেজিং ওয়ার্ক তাদের।
আজকে যে যখন দেখলাম যে এখানে এক্সিবিশনটা হচ্ছে পুরান ঢাকা নিয়ে, তো এসে হচ্ছে একসাথে সকল যে দর্শনীয় জায়গাগুলি আছে সবগুলো একসাথে দেখে ফেলতে পারতেছি। প্লাস হচ্ছে বিশেষ করে আমার কাছে ম্যাপের জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যে সম্পূর্ণ ঢাকার অলিগলি থেকে শুরু করে সব কিছু একটা সুন্দরভাবে একটা ম্যাপের আকারে সাজিয়ে দিয়েছে।
ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের স্থাপত্য বিভাগের একদল শিক্ষার্থী বছর জুড়ে ইউএপি স্থাপত্য অনুষদের ডিন ডক্টর আবু সাইদ এম আহমেদের নেতৃত্বে ঘুরে বেড়িয়েছে পুরনো ঢাকার অলিগলিতে। এই কার্যক্রমে পুরনো ঢাকার প্রধানতম ছয়টি হেরিটেজ ট্রেইল নির্ধারণ করা হয়, যে পথ ধরে পর্যটকরা নতুনভাবে অনুধাবন করবে পুরনো ঢাকার ইতিহাস আর ঐতিহ্যকে এবং স্থাপত্য ঐতিহ্যভিত্তিক পর্যটনকে কেন্দ্র করে নতুনভাবে বিকশিত হবে এই এলাকার মানুষের ব্যবসায়িক আর পেশাগত কর্মপরিধি।
স্থাপত্যের ছাত্রছাত্রীদের সুচিন্তিত আর অনুসন্ধান ভিত্তিক এ কর্মযজ্ঞই উঠে এসেছে এবারের প্রদর্শনীতে।